দেখুন, আমাদের যিনি মুখ্যমন্ত্রী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যিনি আমাদের অভিভাবক দলের ক্যাপ্টেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী কথা দিয়েছিলেন যে মুখ্যমন্ত্রী যেখানে উন্নয়ন সারা পশ্চিমবাংলায় অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে, তাই পানীয় জলের যাতে মানুষের অসুবিধা না হয়, তাই আমাদের বিধায়কের নির্দেশে গোগলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে আমরা তিনটি সংসদে 148 নম্বর বুথ লস্কবাঁধ কোলেরি কালী মন্দির নিকট, বনগ্রাম নিপীঠ 173, 43 আর 44 নম্বর বুথ, সেখানেও কালী মন্দির নিকট, এবং রশিদডাঙ্গা আমাদের যেটা 135 আমাদের বুথ নম্বর। আমরা এখানে বাগদিপাড়া থেকে শুরু করে আমাদের নায়কপাড়া, যেখানে মানুষ বসবাস করেন, এমন একটা জায়গায় পানীয় জলের ট্যাঙ্ক আমরা তিনটে আজ শুভ আরম্ভ করলাম। এই তিনটি যে পানীয় জলের ট্যাঙ্ক হচ্ছে, সেটা গোগলা গ্রাম পঞ্চায়েতে থেকে প্রায় 1,00,075 টাকা ব্যয়ে এক একটি পানীয় জলের ট্যাঙ্কের খরচ হবে। তাই আমরা চাই, যারা বিরোধীরা কুৎসা রটেছে, খালি বারবার বলছে হিন্দু মুসলিম রাজনীতি নিয়ে ভেদাভেদ করছে, ওনারা দেখুন, ওনাদেরকে আমি বলছি, আপনারা দেখুন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন অলিতে গলিতে, এবং যেগুলো আমাদের মন্দির মসজিদ আছে, সব ধর্মের মানুষ, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা মন্দিরের সামনেও আমরা পানীয় জলের ট্যাঙ্কের ব্যবস্থা করে দিচ্ছি, যাতে মন্দিরে যারা যাবে, মসজিদে যারা যাবে, যেসব ভক্তরা, তাদের জন্য কোনো অসুবিধা নয়। তা বিরোধীরা খালি ফেসবুক লাইভে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ধর্মের নামে কুৎসা রটাচ্ছে, আর শুধু হিন্দু হিন্দু করছে আমাদের বিরোধী দলনেতা। তো আসল হিন্দু তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, আর ওরা হচ্ছে যারা বিরোধী ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যারা কুৎসা রটাচ্ছে, ওরা নকল হিন্দু। তার প্রমাণ আজকে গোগলা গ্রাম পঞ্চায়েতে আমরা যে তিনটি জলের ট্যাঙ্ক উদ্বোধন করলাম, দুটি কিন্তু কালী মন্দির নিকট হয়েছে। এটাই প্রমাণ যে আমরা কিন্তু আসল হিন্দু, আর যারা হিন্দু হিন্দু করছে তারা নকল হিন্দু। আগামী দিনে আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তার সাথে সাথে আমাদের বিধায়কের যে তহবিলের ফান্ড আছে, উন্নয়ন শেষ নেই। আরও যে সকল জায়গায় বাকি আছে, আগামী দিনে তা আমরা সেটাকে পূর্ণ করার চেষ্টা করব।